পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের লস্কর দিঘির জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে লস্কর দিঘি থেকে তার শ্যালক আসফাক হোসেন বলেন তারা চান ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও সুমধুর হোক ওই দেশের ভিসা পেতে ভারতবর্ষের মানুষের যেন আঠেরো থেকে কুড়ি দিন অপেক্ষা করতে না হয় ভিসা পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ পদ্ধতি করা হোক দাবি তার শ্যালকের শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউসুফকে অন্তর্বর্তীকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরই শহর বর্ধমানের লস্কর দিঘি এলাকার তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছাসহ বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বলেন তার শ্যালক আশফাক হোসেন এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথাও বলেন কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরেই দেশ ছাড়েন তারপর থেকেই সমগ্র বাংলাদেশে চরম অশান্তির সৃষ্টি হয় জ্বলতে থাকে বহু সরকারি দফতর আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্রসহ সাধারণ মানুষেরও রাষ্ট্রপতি সচিব জয়নাল আবেদিন অন্তর্বর্তীকালীন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউসুফকে প্রধানমন্ত্রী পদে বসালেন আর এতেই শহর বর্ধমানের লস্কর দীঘিতে তার আত্মীয়র বাড়িতে খুশির খবর বইতে শুরু করেছে সকলে এসে অভিনন্দন জানাচ্ছেন তার শ্বশুর বাড়ির সদস্যদের ওই বাড়ির সদস্যদের এখন চোখ টেলিভিশনের পর্দায় আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশের উন্নতির দিকে নিয়ে যায় এবং দুই দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে তোলে এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিই দুই পক্ষ যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয় কেন অনেক কষ্ট হয় এক একটা ভিসা আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায় মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুপুর দেখা উচিত যাতে আর সিনিয়র সিটি জন্য একটা ফ্যাসিলিটি উচিত ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয় এদের যখন খুঁজে আমার যেন কোনো অসুবিধা হলে গেলাম এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম দেখে আমি যে ওখানে যে চিকিৎসা করছি আমার ভাগনার কাছে আমার ভাই সেটা দেখতে পারে ফিরিয়ে দিল আর তারা কোনো অসুবিধা হয় না সবাই তাই ওদের যা তার আত্মীয় আছে ওখানে ওরাও সে সময়ের মধ্যে যেতে পারে অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে আমি শুনেছি দেখেছি পর্যন্ত আর সব দিক দিয়েই যেন সুবিধা হয় প্রধানমন্ত্রী হওয়ার পর শুভেচ্ছা জানাতে যাবেন না আমি এখন যাবো না আমি যাবো শীতের সময় যাবো গরমের সময় এখন যাবো না আর আমার এখানে কিছু কাজ হচ্ছে এখানে আমি আর শুভেচ্ছা তো আমি জানাবো কংগ্রেচুলেশনটাকে লাস্ট কবে কথা হয়েছিল আর কি বৃত্তান্তের কী বিষয় নিয়ে কথা হয়েছিল বিষয় কিছু না আপনি কেমন আছেন না আছে সব বাড়ির কেমন আছে নাচে সব এইসব সঙ্গে সবাইকে ভালোবাসে আর মা চলে গেলেন ওই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন খুব আরও কিছুদিন থাকতেন গেছিল তাহলে আমরা আরও আনন্দ পেতাম হ্যাঁ মা তো খুবই ওনাকে এ করে রিকার্স করে উনি মাকে প্রচণ্ড রিগার্স করেন বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলেই তাকে আর সে আর শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে কী বলবেন এই বিষয়ে বাংলাদেশের মানুষ ভালো ভেবে যে ভেবে ওনাকে চুজ করেছে এবং উনি জানেন সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যাতে উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে যে কয়জন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে সব রকম ঝামেলা থেকে মুক্ত হয় হ্যাঁ এটি আমার আমিও আশীর্বাদ করি আমার পার্থক্য ভগবানের কাছে ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে সুস্থভাবে ওনার ক্যাবিনেটকে সুস্থভাবে চলার এই রাস্তা থেকে আপনার নাম আমার নাম আশফাক হোসেন acho